ম্যাডাম বলল, আমি তত খেতে পারবো না, তাহলে ফেলে দেন। ম্যাডাম বলল, খাবার নষ্ট করতে হয় না, বাকিটুকু খেয়ে নে। আমি বললাম, আমার পেট ভরা, আর খেতে পারবো না। ম্যাডাম বলল, এদিকে আয়, আমি খাইয়ে দিচ্ছি। আমি বললাম, কি ম্যাডাম পাগল হয়ে গেলেন নাকি যে আমাকে খাইয়ে দিবে? ম্যাডাম বলল, ঠিকই শুনেছিস, এদিকে আয়, না হলে তোর কপালে দুঃখ আছে। এমনিতেই পেট ভরে খেয়ে এসেছি, এখন আবার খেতে বলছে, না খেলে আবার কি করবে আল্লাহ জানে। এমনিতেই ঝামেলা করে কোনো লাভ নেই, এর চেয়ে একটু বেশি খেলে সমস্যা হবে না, তার উপরে সুন্দরী বউ খাইয়ে দিবে বলে কথা। তাই বললাম, আচ্ছা খাচ্ছি। ম্যাডাম আমাকে খাইয়ে দিতে লাগলো। আমি দুইবার মুখে নেওয়ার পর তৃতীয়বার ইচ্ছে করেই ম্যাডামের আঙুলে কামড় দিলাম। ম্যাডাম আউ করে চেঁচিয়ে উঠল। আমার দিকে তাকিয়ে বলল, ওই কামড় দিলি কেন? ম্যাডাম বলল, তোর কামড় দেওয়ার স্বাদ বের করছি, বলে খাবার রেখে আমাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিয়ে মারতে লাগলো। আমি ম্যাডামের হাত ধরে টান দিলাম আর অমনি আমার উপর পড়ে গেল। অমনি ম্যাডামের ঠোঁট আর আমার ঠোঁট এক হয়ে গেল। আমি ম্যাডামকে জড়িয়ে ধরে ম্যাডামের ঠোঁটে একটা চুমু এঁকে দিলাম। ম্যাডাম আমাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিল। আমি ম্যাডামের দিকে তাকালাম, দেখি ম্যাডাম বউ লজ্জায় রাঙা হয়ে গেছে। একটু পর নিজেকে ঠিক করে চোখ রাঙিয়ে বলল, লুচ্চা ছেলে, তোর লুচ্চামি করার মজা বের করব। আমি বললাম, দেখেন ম্যাডাম, আমার কোনো দোষ নাই, আপনি তো আমার উপর এসে পড়লেন। এমন সুন্দরী ম্যাডাম বুকের ওপর পড়ে থাকলে কোনো পুরুষই নিজেকে কন্ট্রোল করতে পারবে না। ম্যাডাম বলল, এবারের মতো তোকে মাফ করলাম, নেক্সট টাইম কিন্তু আর মাফ পাবি না, বলে দিলাম। আচ্ছা, মনে রাখিস কথাটা। আমি বললাম, ম্যাডাম একটা কথা ছিল। কি কথা? আমি বললাম, লিপস্টিকের টেস্টটা অনেক মিষ্টি ছিল, আরেকবার কি টেস্ট করতে পারি? ম্যাডাম বলল, দাঁড়া তোর লুচ্চামি বের করছি। এখানে থাকলে বিপদ হবে, এর চেয়ে আপাতত রুম থেকে কেটে পড়াই ভালো। তাই ফোনটা হাতে নিয়ে দৌড়ে রুম থেকে বের হয়ে আসলাম। যাক বাবা, বাঁচলাম। এখন এদিক সেদিকে একটু ঘুরে আসি, ততক্ষণে ম্যাডামের রাগ কমে যাবে। এক ঘন্টা ঘুরলাম, এরপর অনেকগুলো চকলেট আর কিছু ফুল কিনলাম। এগুলো দেখলে নিশ্চয়ই ম্যাডামের রাগ কমবে। রুমে ঢুকে ম্যাডামকে এগুলো দিলাম। ম্যাডাম চোখ বড় করে বলল, এসব কেন এনেছিস? আমি বললাম, আপনার জন্য। ম্যাডাম বলল, আমাকে ঘুরিয়ে দিয়ে পার পাবি না, বিদেশে আসছিস এজন্য বেঁচে গেলি, না হলে তোর যে কি হাল করতাম। আমি আস্তে আস্তে বললাম, তাহলে এটাই সুযোগ কিছু করার। ম্যাডাম বলল, বিড়বিড় করে কি বলছিস? কিছু না, তোর সবকিছু গোছ কর, বিকেলে আমরা জুরিখ শহরে যাব। আমি সবকিছু রেডি করে নিলাম, বিকেলে জেনেভা থেকে জুরিখ যাব। ম্যাডাম বলল, ট্রেনে যাবি নাকি বাসে? আমি বললাম, ট্রেনে গেলে ভালোই হয়। বিকেলে রেল স্টেশনে গিয়ে দুইটা টিকিট কেটে ট্রেনে উঠলাম। অনেক স্পিডে ট্রেন চলছে। আশেপাশে প্রাকৃতিক দৃশ্য দেখার মতো। কখনো পাহাড়ের টানেলের ভিতর দিয়ে, আবার কখনো সবুজ মাঠের পাশ দিয়ে ট্রেন চলছে। দেড় ঘন্টার মধ্যে জুরিখ শহরে এসে পড়লাম। ট্রেন থেকে নেমে একটা ট্যুরিস্ট গাইড বই কিনলাম, যাতে জানতে পারি এখানে কোথায় কি আছে। আগে একটা হোটেলে রুম বুক করতে হবে। ট্যুরিস্ট গাইড বই থেকে একটা হোটেল সিলেক্ট করলাম। হোটেলের নাম জুরিখ মারিও হোটেল। এই হোটেল সিলেক্ট করার একটাই কারণ আছে, কারণ এই হোটেলটা লেক জুরিখের একদম গা ঘেঁষে।
আর লেক জুরিখটা জুরিখ শহরের ভেতরে সবচেয়ে বড় লেক। ট্যাক্সি ভাড়া করে হোটেলে এসে রুম বুক করলাম। রুমে এসে শুয়ে পড়লাম। শুয়ে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়ছি টের পাইনি। ম্যাডামের ডাকে ঘুম ভাঙলো। আমি বললাম, ডাকছেন কেন? ম্যাডাম বলল, কয়টা বাজে খেয়াল আছে? রাত নয়টা বাজে, ওঠ তাড়াতাড়ি, খেতে যেতে হবে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এলাম। ম্যাডাম দেখে এতক্ষণে একটা নীল শাড়ি পরেছে। আমি তো ম্যাডামকে দেখে চোখ ফেরাতেই পারছি না। ম্যাডাম বলল, হা করে তাকিয়ে আছিস কেন? আমি বললাম, আসলে আপনি ম্যাডাম নাকি স্বর্গের পরী? আমার কথা শুনে ম্যাডাম হাসতে লাগলো। হাসিটার ফটো তুলে বাঁধিয়ে রাখার মতো। এমন ভাবে থাকলে তো ম্যাডামের প্রতি দুর্বল হয়ে যাব। না, এমন করলে চলবে না, কারণ ম্যাডাম আমাকে ভালোবাসে না। এক বছর পর আমাকে ডিভোর্স দিবে। খামাখা মায়া বাড়িয়ে লাভ নেই। নিজেকে কন্ট্রোল করে বললাম, চলুন খেয়ে আসি। বাইরে এসে কিছু দূর যাওয়ার পর একটা রেস্টুরেন্টে চোখ পড়ল। রেস্টুরেন্টের নাম don't worry ইট কারি। কি আজব নাম রে বাবা। রেস্টুরেন্টে গিয়ে খেয়ে বের হয়ে আসলাম। আমি বললাম, এখন কি করবেন? ম্যাডাম বলল, কত সুন্দর চাঁদ উঠেছে, লেকের পাহাড়টা অনেক সুন্দর লাগছে, চল ওইদিকে যাই। আমি কথা না বলে ম্যাডামের পাশাপাশি হাঁটতে লাগলাম। কিছু দূর যাওয়ার পর দুটা ছেলে এসে আমাদের পথ রোধ করে দাঁড়ালো। আমি বললাম, কে তোমরা, কি চাই? তোদের কাছে যা আছে সব বের কর, না হলে এই যে ছুরি দেখছিস এটা দিয়ে গলা কেটে দিব। দুজনের ভেতর লম্বা ছেলেটা বলল। আমি ম্যাডামের দিকে তাকালাম, দেখি ভয়ে চুপসে গেছে। ওই কথা কানে যায় না, তাড়াতাড়ি সব দে। আরেকটা ছেলে বলল। আমি দুজনের দিকে পূর্ণ দৃষ্টিতে তাকালাম। এদের সাথে লড়াই করে পারা কঠিন হবে, কিন্তু বুদ্ধি করে ঠিকই কাবু করা যাবে। আমি পকেট থেকে মানিব্যাগ বের করলাম, দেখি কয়েক হাজার সুইস ফ্রাঙ্ক আছে। টাকাগুলো বের করে ওদের দিকে আগালাম। একটা ছেলের কাছে শুধু ছুরি আছে, আরেকজন খালি হাতে। আমি টাকাগুলো ওদের দিকে বাড়িয়ে দিলাম। টাকা পেয়ে ছুরি ধরে রাখা ছেলেটা অন্যমনস্ক হয়ে গেল। আমি এই সুযোগ মিস করলাম না। এক ঝটকায় ছুরিটা কেড়ে নিয়ে ওর হাতের তালুতে একটা টান দিলাম। ছেলেটা চেঁচিয়ে উঠল। আরেকজন পালিয়ে যেতে লাগছিল। ল্যাং মেরে ওকে ফেলে দিয়ে কয়েকটা ঘুষে লাথি মেরে দিলাম। লাথি খেয়ে ছেলেটা কুকড়ে উঠল। হাত কাটা ছেলেটা তখন উঠে বসছে। ওরেও গিয়ে এলো পাতারি কয়েকটা লাথি দিলাম। দুজনেই মাটিতে গড়াগড়ি দিতে লাগলো। আমি টাকাগুলো পকেটে নিয়ে ম্যাডামের পাশে এলাম। ম্যাডাম কাঁপতে কাঁপতে বলল, তুমি একা একা ওদের সাথে পারলে? আমি বললাম, দেখতেই তো পাচ্ছেন, আবার জিজ্ঞেস করার কি আছে? আর হঠাৎ তুই থেকে তুমি বলছেন কেন? ম্যাডাম বলল, এমনি। আমি বললাম, এখন কাপা বাদ দিয়ে হোটেলে চলুন, আজ আর ঘুরতে হবে না। পুলিশের গাড়ির শব্দ এদিকে আসছে। ম্যাডাম বলল, পুলিশ আসছে, দেখলে আবার ঝামেলা হতে পারে, এর চেয়ে চল এখান থেকে কেটে পড়ি। ম্যাডাম আবার বলল, অনেক দৌড় দে। আমি দৌড়াতে লাগলাম। ম্যাডাম হিল পড়েছে, জোরে দৌড়াতে পারছে না। হঠাৎ দেখি আমার পাশে ম্যাডাম নাই। পেছনে ঘুরে দেখি ম্যাডাম রাস্তায় বসে আছে। আমি বললাম, এভাবে রাস্তায় বসে আছেন কেন? ম্যাডাম বলল, পড়ে গেছি, তোল আমাকে। বলেই ম্যাডাম হাত বাড়িয়ে দিল। আমি হাত ধরে টান দিলাম। দাঁড়িয়ে আমাকে জড়িয়ে ধরল। আমার সারা শরীরে কারেন্ট বয়ে গেল। কিন্তু নিজেকে ঠিক করে বললাম, জড়িয়ে ধরছেন কেন? ম্যাডাম বলল, মনে হয় পা মুচকে গেছে, দাঁড়াতে পারছি না। আমি বললাম, তাহলে তো আপনাকে হসপিটালে নিতে হবে।
একটু কষ্ট করে দাঁড়ান, আমি একটা ট্যাক্সি ভাড়া করছি। ম্যাডাম বলল, ট্যাক্সি ভাড়া করা লাগবে না, আমাকে হোটেলে নিয়ে চল। আমি বললাম, হাঁটতে পারছেন না, ট্যাক্সি ছাড়া যাবেন কিভাবে? ম্যাডাম বলল, কেন, তুই নিয়ে যাবি? আমি কি করে নিব? একা হয়ে দুইজনকে মেরে আত্মরা করে ফেলতে পারিস, আর একটা মেয়েকে নিয়ে যেতে পারবি না? কিভাবে নিব? ম্যাডাম বলল, কোলে করে নিবি। আমি বললাম, পারবো না। ম্যাডাম বলল, না নিলে আমি এখান থেকে যাব না, বলে রাস্তায় বসে পড়ল। কি মুসিবতে পড়লাম, অনেক বুঝিয়ে কাজ হলো না। শেষমেশ কোলে নিয়ে হাঁটতে লাগলাম। ম্যাডাম আমার গলা জড়িয়ে ধরে আছে আর আমার দিকে চেয়ে আছে। আমি বললাম, এভাবে তাকিয়ে আছেন কেন? ম্যাডাম বলল, আমার ইচ্ছা হয়েছে তাই তাকিয়ে আছি। আমি আর তর্ক করতে চাইলাম না, এজন্য চুপ হয়ে গেলাম। ম্যাডামকে দেখে যতটা ভারী মনে হয়েছে ততটা ভারী না। হোটেলে পৌঁছাতে বেশি কষ্ট হলো না। রুমে প্রবেশ করে শুয়ে পড়লাম। ক্লান্তিতে ঘুমিয়ে পড়ি। সকালে চোখ খুলে দেখি আগের মতো ম্যাডাম আমাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। কি ম্যাডামের গরম নিঃশ্বাস আমার মুখে এসে পড়ছে। ঘুমন্ত মুখটা অনেক মায়াবী লাগছে। ওর চুলগুলো এলোমেলো হয়ে আছে। ইচ্ছা করছে ম্যাডামের এলোমেলো চুলগুলো কানের পাশে গুঁজে দিই, কিন্তু যদি জেগে যাই তাহলে উল্টাপাল্টা ভাববে। কিন্তু নিজের হাতকে কন্ট্রোল করতে পারলাম না। হাত দিয়ে ম্যাডামের মুখের ওপর চুলগুলো ঠিক করে দিলাম। একটু পর ম্যাডাম চোখ খুলল, আমার দিকে তাকিয়ে বলল, সরি, রাতে ভয় পাইছিলাম তাই তোকে জড়িয়ে ধরছিলাম। আমি বললাম, হইছে, আর মিথ্যা বলতে হবে না। ম্যাডাম বলল, ওই, আমি মিথ্যা বলি না। আমি বললাম, আমি একটা নিরীহ ছেলে, আপনি আমাকে একা পেয়ে না জানি কবে আমার সবকিছু দেখে ফেলবেন। ম্যাডাম বলল, ওই পিচ্চি, চুপ কর, না হলে থাপ্পড় দিয়ে তোর দাঁত ফেলে দিব। আমি একটু হেসে বললাম, গতকাল সামান্য একটা ছুরির সামনে ভয় পেয়ে কি কাঁপুনিটাই না দিলেন, আর এখন আমার সামনে বাঘ হচ্ছেন? ম্যাডাম বলল, আমার যখন যা ইচ্ছা হবে তাই হব, তাতে তোর কোনো সমস্যা আছে? আমি বললাম, আপনার যখন যা ইচ্ছা করেন, কিন্তু আমাকে এর ভেতরে জড়াবেন না। ম্যাডাম বলল, ওই চুপ কর, এখন ফ্রেশ হয়ে আসতে দে, অনেক জায়গায় ঘুরতে হবে। প্রথমে ম্যাডাম ফ্রেশ হয়ে এলো, আমিও ফ্রেশ হলাম। এরপর দুইজনে মিলে রেস্টুরেন্টে নাস্তা করলাম। নাস্তা শেষে হোটেল থেকে বের হয়ে হাঁটতে লাগলাম। কিছুক্ষণ পর বললাম, তো ম্যাডাম আজকে কোথায় কোথায় ঘুরবেন? ম্যাডাম বলল, জানি না, তুই বল। নাস্তা করার সময় একটা ছেলের সাথে কথা হলো। ও বলল, এই সময় দল বেঁধে বাসে করে ট্যুর করা হয়, তাহলে ঝুঁকি প্লাস খরচও কম হয়। আমি ওরে বললাম, তো ট্যুর কোম্পানিটা কোথায়? ছেলেটা আমার হাতে একটা কার্ড দিল। আমি পকেট থেকে কার্ডটা বের করে ম্যাডামকে দেখ।